আপনারা জানেন আপনাদের ধন্যবাদ আমাদের বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন আন্দোলন নামে একটা ব্যানারে গত জুলাই একটা আন্দোলন শুরু হয় কোটা সংস্কার থেকে শুরু করে সরকার পতনের একটা আন্দোলনে আমরা নেমে নামিছি এমন করে যায় আমাদের যে একটা সরকার ছিল শেখাচিনা সরকার আপনারা জানেন শুধু শেখাচিনা সরকার পনেরো বছর শাসন করেছে তাই না ব্রিটিশ বিরোধী থেকে শুরু করে ব্রিটিশরা দুশো বছর শাসন করেছে এবং পাকিস্তানেরা তিরিশ বছর শাসন করছে এই যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার স্বাধীনতাকে দমিয়ে রাখার জন্য অন্তত নাকে প্রতিষ্ঠা না করার জন্য এই খুনি হাসিনা সরকার সে এই বাংলাদেশে একটা প্রকল্প সংস্কার চালিয়েছে এখানে বাংলাদেশে ছাত্ররা চব্বিশ সালে যেটা দেখিয়েছে এটা ব্রিটিশ বিরোধী থেকে শুরু করে সবসময় এই আন্দোলন ধারাবাহিক ছিল সেই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের ছাত্ররা প্রত্যেকটা ছাত্র সংগঠনের ছাত্ররা দল মত ধর্ম নির্বিশেষে সবাই একত্রিত হয়ে একটা বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাঁদাবাজি মুক্ত তিনদার টেকনোলজি মুক্ত শিক্ষা ব্যবসা মুক্ত নারী শিশু নির্যাতন মুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য অর্থাৎ আমরা একটা শোষণ মুক্ত সমাজ চাই একটা গণতান্ত্রিক সমাজ চাই এই সমাজ যতদিন না পর্যন্ত প্রতিষ্ঠা হবে ততদিন পর্যন্ত এই ছাত্র সমাজের লড়াই অব্যাহত থাকবে ধন্যবাদ আপনাকে জুলাই থেকে আমাদের ঝিনাইদার চোদ্দ তারিখ থেকে আন্দোলন শুরু হয় এবং সে আন্দোলনের একটা পর্যায়ে যে ষোলো তারিখে আমাদের উপর হামলা হয় এই ঝিনাইদার মাটিতে এবং ষোলো তারিখে একটা বক্তব্য ভাইরাল হয় যেটা আমরা নাকি ছত্রিশ সেকেন্ড টিকতে পারিনি খুব দুঃখজনক যে আমরা সেদিন কিন্তু আমাদের উপর হামলা হওয়ার পরে পুনরায় আমরা এসে সংবাদ কনফারেন্স কনফারেন্সের মাধ্যমে আমরা জানিয়েছিলাম আমাদের অবস্থান এবং পরবর্তী সতেরো তারিখে যে দুর্বার গতিতে আমাদের যে হামলা হওয়ার কারণে যে শক্তির সঞ্চয় হয়েছিল সেটা আমরা রাজপথে দেখিয়েছিলাম কিন্তু তারপর থেকে তাদের তারা আর আমাদের মুখোমুখি হওয়ার সেই সৎ সাহসটুকু তাদের ভিতরে পায়নি তো যাই হোক তার পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রামের যে একটা ভূমিকা ছিল সেটা সবাই জানে মোটামুটি তো তারপর থেকেও আমাদের যে আন্দোলন সংগ্রামের যে পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে সেই পরিবেশকে সামাল দেওয়া বা সেই পরিবেশকে স্বাভাবিক করার জন্য আমাদের যে একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠন হয়েছে সেই সরকারের মাধ্যমে আগামীর বাংলাদেশ একটি সুন্দর স্বপ্নের সোনার বাংলা হতে চলেছে আমরা বিশ্বাস করি এই সরকার তার নিরপেক্ষ জায়গা থেকে দল নির্বিশেষে সকলকে সুবিধা দেবে এবং সব মানুষকে একটা মানুষের কাতারে দাঁড় করাবে দল মত সব কিছুর ঊর্ধ্বে আমি একজন মানুষ সবথেকে বড় পরিচয় আমার এটা আমরা হিংস্র না হয়ে ভালোবাসা নামক অস্ত্র দিয়ে মানুষকে যেন বুকে জড়িয়ে মানুষ হিসেবে সবাইকে ভালোবাসতে পারি এই বার্তাটুকু দিতে চাই আজকের এই পাঁচ তারিখে এক মাস পরবর্তী সময়ে এসে কেননা আমরা যদি তাদের মতোই আচরণ করি তাহলে আমাদের আর তাদের মধ্যে ভিন্নতা কোথায় আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা যে রচনা করতে চাই সেটা যেন সত্যিকার অর্থেই একটি সোনার বাংলার স্বপ্ন হয় সত্যিকার অর্থেই যেন আমরা একটি সোনার বাংলা করতে পারি যারাই আমাদের একাদে বাধা দেবে আমরা বিশ্বাস করি তারাও কোনো না কোনো এক স্বৈরাচারী কেননা এই বাংলাদেশ নতুন বাংলাদেশ সবার স্বপ্ন এটা আমার একার স্বপ্ন না যদি আমার একার স্বপ্ন হয় তাহলে হয়তো আন্দোলন কখনোই সার্থক হতো না এই আন্দোলন হয়তো ব্যর্থ হতো যে তার যার কারণেই আজকের এই আন্দোলন সফল হওয়ার পরবর্তীতে আজকের এক এক যে পাঁচ তারিখ সেই পাঁচ তারিখে এক মাস পূর্তি আজকে কিন্তু ছাত্র জনতার একটা ঢল নেমেছিল আপনারা দেখেছেন তো সেই ঢল আমি বিশ্বাস করি এর থেকেও দ্বিগুণ থেকে দ্বিগুণ উন্নতি হবে এবং সার্বিকভাবেই এই ছাত্র জনতার বিজয় সেই ইতিহাসের পাতায় বারবার ছাত্র জনতার জয় হয়েছে তা আগামীতেও হবে এই আশা রাখছি এবং ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ থেকে প্রত্যেকটা দুর্নীতির লড়াই সংগ্রামে আবারও একসাথে রাজপথে থাকার আহ্বান জানাচ্ছি যাতে কোনোভাবেই কোনো স্বরাচার মনোভাব যেন আর কেউ পছন্দ না করতে পারে পাঁচ তারিখে এসে আমি আপনাদের অনেক উপজেলা থেকে অনেক শিক্ষার্থীরা বা যারা আপনাদের ছিল অনেকে আসতে পারেনি তাদের আজকে আপনার বার্তা কী হ্যাঁ আপনারা জানেন যে আমাদের বিভিন্ন উপজেলায় বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত করার চেষ্টা করা হয়েছে কোথাও হয়েছে কোথাও হয়নি বিশেষ প্রতিবন্ধকতার কারণে যারা করতে পারেনি তারা আমাদের কেউ ঝিনায় দাতে বিশেষ করে আমাদের পাশে ইবি ক্যাম্পাস ইসলাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সেখানেও যুক্ত হয়েছে অনেকেই সমস্ত ভাই বোনদেরকে আমি এইখান থেকে একটি বিশেষ বার্তা দিতে চাই যে আপনাদের প্রতি উদারতা আহ্বান থাকবে আমাদের যে বৈষম্যদের ছাত্র আন্দোলনের একটা প্ল্যাটফর্ম আছে সবাই যেনাতে জেলার অন্তর্ভুক্ত যারা আছে প্রতিটা উপজেলায় আমাদের একটা টিম গঠন করছে আমরা যে টিমের মাধ্যমে সন্ত্রাস মাদক চোরাচালানি এগুলো বন্ধ করার জন্য তো সেই ধারাবাহিকতায় সকল ছাত্র জনতাকে বলবো আপনারা এই যে ভালো কাজের স্বপ্ন সারথী হিসেবে আসেন এবং এই সমাজ গঠনে আপনি আপনার ভূমিকা রাখেন এবং যারা আসছে তাদেরকেও বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং আমার সর্বশেষ যে আমাদের এই আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তাদের আত্মার মখ্রাত কামনা করছি এবং আমাদের এখন পর্যন্তকেও অনেক ভাইরা অসুস্থ হসপিটালের বেডে কাটাচ্ছে তাদের সুস্থতা কামনা করছে মহান আল্লাহ তালা রবুল্লাহ আলমিনের দরবারে এবং আমাদের গতকালও আমাদের দুই ভাই না এক ভাই শহীদ হয়েছে তো তার রুহের মাখ্রাত কামনা করছি সর্বোপরি যারা আন্দোলনের সাথে ছিল পাশে থেকেছে এবং বিভিন্ন সার থেকে যে সমস্ত মায়েরা আমাদের অনুপ্রেরণা যোগিয়েছিল তাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে সমস্ত আইনজীবী ঝিনাইদা জেলাতে যে সমস্ত আইনজীবী ভাইরা যে সমস্ত পেশার মানুষেরা আমাদের এই আন্দোলনকে সমর্থন করেছিল তাদের প্রতি কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এটুকুই ছিল আজকের মতো বলার তো আশা রাখি আবারও হয়তো কোনো এক আন্দোলন কিংবা কোনো এক সংগ্রামে আবারও দেখা হবে কথা হবে হয়তো রাজপথে স্লোগানে স্লোগানে ধন্যবাদ সবাই ভালো থাকবেন ধন্যবাদ আপনাদেরকে